নবীনগরে মাদ্রাসা শিক্ষক দ্বারা এক ছাত্রকে বলাৎকার।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পশ্চিম ইউনিয়নের ফতেহপুর হিলফুল ফুজুল হাফিজিয়া মাদ্রাসার নয় বছরের শিশু শিক্ষার্থী বায়েজিদ রহমানকে শিক্ষক আনোয়ার হোসেন আনোয়ার দীর্ঘদিন ধরে বলাৎকার করার অভিযোগে নবীনগর থানা পুলিশ গ্রেফতার করেছেন। গত শনিবার এক দুই দুই হাজার পঁচিশ বায়েজিদ রহমানের মা পারভিন বেগম বাদী হয়ে তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন। পারভিন বেগম জানান, আমার ছেলে ভয়ে এতদিন আমাদের কোনো কিছু বলে নাই। পরে জানতে পেরে শিক্ষক আনোয়ার হোসাইনের বিরুদ্ধে নবীনগর থানায় অভিযোগ করি। শিশু বায়েজিদ রহমান জানান, শিক্ষক আনোয়ার হোসেন আনোয়ার দীর্ঘদিন ধরে বলাৎকার করে আসছে তাকে। কারো কাছে বললে হত্যার হুমকিও দিয়ে আসছে বলে জানায়।
আর আমার আমার নাম বাজিত, আমার নাম বাজিত। হুজুরে আমার গাড়ির মাঝে প্রথম দিনই আমি গেছিলাম, আমার গাড়ির মাঝে কইছে ঘর সবাই ছুটি দিয়েছিল, আমার লেখা দরজা আটকে দিত, দরজা আটকেছি। তারপরে হুজুরে আমারে কইছে ইয়া করতো, তারপর হুজুর মাথা বেদনার কথা কইছিরা, হুজুর আমার লেসিরা, হুজুর কইছে হুজুর কইছে হুজুর আমার গাড়ির মাঝে কামড়াইছে। হ্যাঁ, তারপরে আবার কালকে আইসি, কালকে আবার আমার গাড়ির মাঝে কামড়াইছে। আবার তিন দিনের মাথা আমার কইছে হুলি না হুলি না, জোর করে হুই আইসিরা। তারপরে আমাদের আমাদের শুনছে হুজুরে, তারপরে আমার কইছে ইয়া করতো ভীষণ দা ভীষণ দা ভিসি আমার ভাই রাস্তা দিয়া হুজুরে হুজুরে দম দিয়া হুজুর ঠেলছে। তারপরে হুজুর আমার আমি শিক্ষা দিতে মেশি হুজুর এমনি আমার বোন মধ্যে ঠেলেছে, আমি সিঁড়িটা পকেটটা ডোরটা আমি মেরে দিয়েছিলাম। তারপরে আমি কইছি আমার দশটা টাকা দিয়েছিল হুজুরে, আমি এটা সিরা লাগছে।
আর ভাই যে যে ভিকটিম ও হচ্ছে আমার ছোটো ভাই। পরে আমরা ফতেপুর হিলফুল ফুজুল ইসলামিয়া হাফিজা মাদ্রাসায় এই দেড় মাস হয়েছে ওরা ভর্তি করাইছে, ঠিক আছে। তো ওর যে আলেম অপরাধী, ঠিক আছে, ওর নাম হচ্ছে আনোয়ার। তো ওরে প্রথম দুই দিন ও রাখছে রুমের মধ্যে রাখে, ওরে গাড়ে কিছু কামড় সামড় দিছে। পরবর্তীতে তিন দিনের মাথায়, দুই তিন দিন বিরক্ত করে তিন দিনের মাথায় ওর কাপড় খুলে ওর সাথে বাল্যৎকার করছে, ঠিক আছে, আলেম আনোয়ার। তো তারপরে আমরা এখন সে সুষ্ঠু বিচার চাই, আর পুলিশ গ্রেপ্তার করছে, ঠিক আছে। আমরা সুষ্ঠু বিচার এবং ওর সর্বোচ্চ শাস্তি চাই, কারণ।
ফতেপুর আমার বাতিজা আপনার মাদ্রাসাতে ভর্তি করেছিলাম।
আপনার নাম?
আমার নাম সাইদুর রহমান। আমার বাতিজারা তিন দিন দর্শন করছে। এটার উপযুক্ত আইনতভাবে আমি সূক্ষ্ম বিচার চাই এবং আপনার মাধ্যমে।
আমার ফতেপুর আমার বাড়ি। আমি আমার ছেলের মাদ্রাসা ভর্তি করেছিলাম, এই হুজুরে আমার ছেলের নির্যাতন করছে, বুঝছেন? এখন আমি এই আদালতের কাছে আমি সঠিক বিচার চাই আমার ছেলের জন্য।
নবীনগর থানার ভারপ্রাপ্ত পুলিশ পরিদর্শক ওসি মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, অভিযুক্ত শিক্ষক আনোয়ার হোসেনকে গ্রেফতার করে থানা হাজতে রাখা হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আপনারা জানেন যে ফতেপুর হিলফুল ফুজুল নামে একটি হাফেজিয়া মাদ্রাসা আছে। সেই মাদ্রাসার একজন ছাত্র বায়েজিদ রহমান, বয়স নয় বছর হবে, সে তার শিক্ষক আনোয়ার হোসেনের দ্বারা বলাৎকার হয়। বলাৎকার পরে এই বিষয়ে একটা আমাদের মামলা হয়েছে। সেই মামলার বিষয়ে আসামি আনোয়ার হোসেনকে আমরা আটক করতে সক্ষম হয়েছি। সে বর্তমানে আমাদের থানা হাজতে আছে। আমরা তাদের জিজ্ঞাসাবাদ শেষে তাদের বিজ্ঞ আদালতে আমরা সোপর্দ করব।
Adibul Talukdar, voice of Nabinagar T V.